Mejia thermal power station contractors workmen ইউনিয়নের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির আজ ছয়ই ফেব্রুয়ারি। প্রতি বছরের ন্যায় এবছরও মেজিয়া thermal power station contractors workman ইউনিয়নের উদ্যোগে রক্তদান শিবির আয়োজিত হয়। বৃহস্পতিবার জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির, বার্ষিক সাধারণ সভা। এদিনের এই শিবিরে মেজিয়া thermal power station contractors workmen ইউনিয়নের কন্ট্রাক্টর ও কর্মকর্তারা মিলে মোট একশো আশি জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও সারা বছর বিভিন্ন সময় সেবামূলক কাজ করে তারা নজির সৃষ্টি করেছেন। বর্তমানে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি পূরণের উদ্দেশ্যে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত সংগ্রহ করেন divisional hospital Durgapur blood bank. আগামী দিনেও বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করবেন বলেই জানিয়েছেন। রক্তদানের মতো মহান কর্মসূচি আয়োজনের জন্য সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। Bureau report, Rangamati express.
এটা এই ইউনিয়নটা রাজনৈতিক প্রভাব মুক্ত, সমস্ত মনোভাবাপন্ন শ্রমিকদের নিয়ে গঠিত একটা সংগঠন, সর্ববৃহৎ সংগঠন। নাইনটি পার্সেন্ট এমপ্লয়ি এই কন্ট্রাক্টার এমপ্লয়ি এই ইউনিয়নের মেম্বার। আমরা আমাদের নিজেদের দাবি দেওয়া নিয়ে যখন আন্দোলন করছি, অ্যাচিভ করছি, তার সঙ্গে আমরা একটা সমাজ কল্যাণমূলক কাজের একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তারই অঙ্গ হিসাবে আজকের রক্তদান শিবির। এবারে ওদের ক্যাপাসিটি ততজন দেবো।
এটা কোন জায়গাতে হচ্ছে?
এটা দুর্লভপুর, কিন্তু এমটিপিএস নামটা বলতে হবে, এমটিপিএস, এমটিপিএস সংলগ্ন সংলগ্ন এমটিপিএসের সংলগ্ন ময়দান। আমরা উন্নয়নমূলক কাজ, সমাজ উন্নয়নমূলক কাজ আমাদের ইউনিয়নের দাবি দেওয়ার সাথে সাথে করব। তার মধ্যে একটা আছে I I খুব একটা একটা মানে একসঙ্গে দশটা আইটেম বলে দিলাম, করলাম না তা নয়। নেক্সট আইটেম চক্ষুদান, চক্ষুর চিকিৎসা করা বিনা বিনা খরচে, বিনা খরচে, মানে যারা করাবেন তাদের কোনো খরচ লাগবে না, আমরা ইউনিয়ন থেকে অর্গানাইজ করবো। পরবর্তী পরবর্তী ঠিক করবো।
প্রথমেই দুর্গাপুর ব্লাড ডোনার্স কাউন্সিল এবং দুর্গাপুর মহকুমা হসপিটাল ব্লাড সেন্টারের পক্ষ থেকে আমরা এমটিপিএস কন্ট্রাক্টরস ওয়ার্কম্যান অ্যাসোসিয়েশন, তাদের এই যে মহতি উদ্যোগ, যে উদ্যোগের মধ্য দিয়ে হচ্ছে সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর জন্য যে তাগিদ, সেই তাগিদটাই অনুভব করেছেন তারা। তো সুতরাং তাদের এই শুভ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি এবং এই রকম একটা মানবতার পথে নতুনভাবে যে চিন্তাভাবনা, যে চিন্তাভাবনাটা শুধু হচ্ছে নিজের অন্তরের দান দিয়ে, যে দান কেবল নিজেরই, সেই দান তারা মুমূর্ষ প্রাণকে বাঁচাবার জন্য তারা তুলে দিচ্ছেন ব্লাড সেন্টারের কাছে। আর আমরা এই সেতুবন্ধনের কাজ দুর্গাপুর ব্লাড ডোনার্স কাউন্সিলের পক্ষ থেকে করছি। তাই আমরা চাইব যে প্রতি বছর অন্তত বছরে যদি দুবার সম্ভব হয়, কারণ সারা বছর আমাদের এই ব্লাড সেন্টারগুলোতে রক্তের অপ্রতুল অবস্থা রয়েছে। তাই এই গ্রীষ্ম সামনে ইমিডিয়েট এখনই দেখছেন ফেব্রুয়ারি মাসের প্রায় আজকে ছ তারিখ গরম পড়ে গেছে। তো সুতরাং আরও যত গরম বাড়বে আমাদের রাজ্যের ব্লাড সেন্টারে রক্তের ভাণ্ডার কমে আসবে। তাই আমরা চাইছি যে এইভাবেই প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, রক্তদানের জন্য আপনারা এগিয়ে আসুন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।